আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো এইরকম মোমেন্টে এসেও, এই ক্রান্তি লগ্নে এসেও দেখা যায় অনেকেই কিছু কমন ভুল করে অ্যান্ড ওই কারণে তার চান্স মিস যায়। তো অ্যাজ এ টিচার বা অ্যাজ এ মেন্টর অথবা অ্যাজ এ সিনিয়র আমার কর্তব্য এবং আমার দায়িত্ববোধ থেকে আমি তোমাদেরকে ওই কমন যে ভুলগুলা স্টুডেন্টরা করে এই শেষ সময়ে এসে, যেগুলোর কারণে চান্স ছুটে যায় অনেকের, সেগুলো আমি তোমাদেরকে একটু রিমাইন্ড করাই দিতে চাই, একটু মনে করিয়ে দিতে চাই। যদি তোমরা এই ভুলগুলো করে থাকো, আমি বলবো এখন থেকে সচেতন হয়ে যাও, ওইগুলো থেকে ফিরে আসো। জাস্ট যেভাবে করে পড়া দরকার ওইভাবে করে পড়াশোনা করে যাও। তো আমি এরকম কমন 10টা ভুলের কথা বা কমন 10টা পয়েন্ট বলবো, যেগুলো হচ্ছে স্টুডেন্টরা এই শেষ মোমেন্টে এসে ভুলগুলা করে। তো তার মধ্যে যদি প্রথমেই আমি বলি যে বইয়ের সব লাইন পড়া যাবে না। অনেকেই আছে যে এখনও বইয়ের সব লাইন পড়তে চায় অ্যান্ড সব পড়তে গিয়ে আসলে এই শেষ মোমেন্টে এসে রিভিশনটা ঠিক মতো দিতে পারে না। তো এর ফলে দেখা যায় কি, রিভিশন ঠিক মতো দিতে না পারার কারণে তার কনফিডেন্স কম থাকে, আলটিমেটলি পরীক্ষায় অনেক লো কনফিডেন্স নিয়ে যায় অ্যান্ড চান্সটা মিস হয়, ঠিক মতো দাগাইতে পারে না প্রশ্ন কমন আসা সত্ত্বেও। তারপরে প্রথম পয়েন্ট কি ছিল তাহলে, যে তোমার বইয়ের লাইন বাই লাইন পড়া যাবে না। এরপর দ্বিতীয় পয়েন্ট যে তোমার নতুন টপিক, এখন কোনো নতুন টপিক পড়ার সময় আর নাই, যা পড়ার যা আগে পড়ছো ওইগুলাই এখন রিভাইজ দিতে থাকো, নতুন কোনো টপিক পড়তে যাও না। পড়তে গেলে মাথা পাজল হয়ে যেতে পারে অ্যান্ড পরে দেখা যাবে যে তোমার যে নর্মাল রিভিশন ওইটাই ঠিক মতো দিতে পারতেছো না, তাহলে নতুন কোনো টপিক পড়া যাবে না। তৃতীয়, অমুক সমুক সাজেশন, এত শত সাজেশন ফলো করা যাবে না। যদি আগে কোনো টিচারের বা কোনো কোচিংয়ের কোনো সাজেশন যেগুলো ওখানে টিচাররা, অভিজ্ঞ টিচাররা দিচ্ছে, ওগুলো যদি ফলো করো ঠিক আছে, একটা কোচিংয়েরই এনাফ। কিন্তু এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করে সব সাজেশন পড়তে যায় না। তারপরে 4 নাম্বারের ক্ষেত্রে আমি যে পয়েন্টটা বলবো এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, সেটা হলো কঠিন ম্যাথ করা যাবে না। তোমরা অনেকেই এটা আমাকে পার্সোনালি অনেকেই মেসেজ দিয়ে বলো যে ভাইয়া এইখানে এই ম্যাথটা আছে, এটার সলিউশনটা কী হবে, এটা পারতেছি না ভাইয়া, এটা একটু করে দেন, বা এটা ভাইয়া আসলে কি করবো। তো আমি সবাইকেই বলি যে কঠিন ম্যাথ এখন স্কিপ করো, এখন কঠিন ম্যাথ দেখার আসলে সময় নাই। আর এই কঠিন ম্যাথ তোমরা যদি করতে যাও, জাস্ট নর্মালি যদি বলি ফিজিক্স কেমিস্ট্রি যদি দুই রাইটার করে হিসাব করি, মিনিমাম 500-600-র উপরেই কঠিন ম্যাথ আছে। এতগুলো কঠিন ম্যাথ করে কি তুমি আদৌ মনে রাখতে পারবা? পারবা না। তোমার উচিত কি হবে যে সিম্পল ম্যাথ যেগুলা তুমি এক চান্সে করে ফেলতে পারতেছো, চোখের দেখায় করে ফেলতে পারতেছো, ওইগুলো করা, আর কঠিনগুলা বাদ দেওয়া। মনে রাখবা এই কঠিন ম্যাথ না পারলে তোমার চান্স মিস হবে না, কারণ কঠিন ম্যাথগুলো অনেকেই পারবে না, অনেকেই না পেরে মেডিকেলে চান্স পাবে। কিন্তু কঠিন ম্যাথগুলো পড়তে গিয়ে যদি সহজ পড়ায় তুমি সময় না দাও, সহজ পড়াটুকু রিভিশন না করো, তাহলে কিন্তু তোমার চান্স মিস যেতে পারে। তাহলে এটা খুবই সাবধান থাকবা যে কঠিন ম্যাথ এখন সময় দেওয়ার দরকার নেই, যেটা পারতেছো না স্কিপ। মনে রাখবা ওই যে ধরে নিবা যে আচ্ছা ধরলাম 3 হয়তো 4টা কঠিন ম্যাথ আসবে আর কি, আমি ওগুলো করবো না, ওইগুলো বাদে বাকিগুলো আমি সঠিকভাবে দাগিয়ে চান্স পাবো ইনশাল্লাহ। এভাবে করে মনোবল শক্ত রাখবা। তারপরে যেটা বলবো যে অতিরিক্ত মোবাইলে সময় দেওয়া যাবে না। তোমরা অনেকেই মোবাইলে পড়াশোনা করো, অনলাইনে পড়াশোনা করো, ভালো, কিন্তু এখন এসে এই মোমেন্টে এসে আমি বলবো অতিরিক্ত সময় দিও না মোবাইলে। যতটুকু পড়ার জন্য দরকার ততটুকু দেখে চলে যাও, বা তুমি যে গ্রুপটাকে ফলো করো বা যে কয়েকটা গ্রুপ ফলো করো, ওইখানে যে সাজেশন দিবে বা এরা বা যা যা কথা বলবে, যা যা গাইডলাইন দিবে, ওইগুলো শুনে চলে যাও। আশেপাশে তাকানোর এখন সময় নাই, ফেসবুকে স্ক্রল করার মতো সময় নাই, বা অযথা সময় নষ্ট করিও না, সোজা কথা। তাহলে মোবাইলে অতিরিক্ত সময় দেওয়া যাবে না। এরপরে যেটা বলবো পয়েন্ট, সেটা হচ্ছে তোমার অতিরিক্ত এক্সাম দেওয়া যাবে না। আমি নর্মালি সবাইকে বলি এক্সাম দিতে, কিন্তু এখন অতিরিক্ত এক্সাম দিও না, কারণ অতিরিক্ত এক্সাম দিলে সময়টাও যাবে, দ্বিতীয়ত ভুল করলে কনফিডেন্সটা কমে যাইতে পারে, আর এর ফলে দেখা যাবে তোমার রিভিশনটা ঠিকমতো দেওয়া হবে না। এই সময়টা হচ্ছে তোমার রিভিশন দেওয়ার, যত পারো একটু দ্রুত রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? তো অতিরিক্ত এক্সাম দিবে না, এক্সাম দিলে সর্বোচ্চ একটা বা দুইটা দিতে পারো তুমি। একটা তুমি ধরো অফলাইনে দিলা সকাল 10টা হইতে 11টা এই সময়ের মধ্যে, আর একটা তুমি অনলাইনে দাও বা যেমনি দাও, সর্বোচ্চ দুইটা, এর চেয়ে বেশি আসলে দেওয়ার দরকার নাই। আর এখন চ্যাপ্টার ভিত্তিক এক্সামগুলো দেওয়ার দরকার নাই, পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল বা মডেল টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবা। তাহলে অতিরিক্ত এক্সাম দিও না, কিন্তু এটা কিন্তু তোমার কনফিডেন্স কমাই দিতে পারে, সময় অনেক চলে যাইতে পারে, রিভিশনটা ঠিক মতো হবে না। তাহলে এরপরে যেটা বলবো সেটা হচ্ছে তোমার ওভার থিঙ্কিং করা যাবে না। অনেকেই আছো যে আমার চান্স হবে কিনা, আমি এত এত পড়াশোনা করছি, অনেক সময় দিছি, এরপরেও তো আমার মনে হচ্ছে আমি সব ভুলে গেছি, আমি এক্সাম দিলে পারতেছি না বা নিজে নিজে চিন্তা করলে পারতেছি না। এই ওভার থিঙ্কিং করা যাবে না। ওভার থিঙ্কিং এর কারণে অনেকে শেষ মোমেন্টে এসে রিভিশনটা ঠিক মতো দিতে পারে না, অথচ ওর প্রিপারেশন অনেক সুপার ছিল। পরে দেখা যায় এই যে শেষ মোমেন্টে এসে এই ওভার থিঙ্কিং এর কারণেই আলটিমেটলি চান্সটা মিস হয়। ওভার থিঙ্কিং করা যাবে না, মনে রাখবা আমি যা পড়ার পড়ছি আল্লাহ দেখছে আমার বা আমার সৃষ্টিকর্তা দেখছে আমার পরিশ্রম, বাকিটা আমার তকদিরে যা আছে তা হবে, আমার পক্ষে যা করা সম্ভব আমি করছি। আর জাস্ট নর্মালি আর কয়েকটা দিন একটু রিভিশন দিয়ে যাও, একটু পড়ে যাও। এটা হলো ওভার থিঙ্কিং করা যাবে না। আর এরপরের পয়েন্টটা হচ্ছে ওভার কনফিডেন্ট থাকা যাবে না। তোমরা অনেকেই আছো আমার তো চান্স নিশ্চিত, এরকম ধারণা যারা মনে পোষণ করবা তাদের একটারও চান্স হবে না, সোজা কথা। যারা এরকম মনে করছে ওভার ওই যে কোচিংয়ের মধ্যে টপ হাইয়েস্ট একদম টপার ছিল, রেজাল্টগুলো সব ফার্স্ট সেকেন্ড থার্ডে প্লেস করতো সবসময়, দেখা যায় অনেকেরই চান্স মিস যায় শুধুমাত্র এই ওভার কনফিডেন্স থাকার কারণে। তো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, জাস্ট সিম্পলি কনফিডেন্স রাখবা মনে যে ইনশাল্লাহ আমি পারবো, কিন্তু আমিই পারবো, আমিই চান্স পাবো সবার আগে, এরকম এগুলো চিন্তা ভাবনা দূরে রাখবা, কারণ অহংকার যে করে তার পতন তাড়াতাড়ি হয়ে যায়। তো ওভার কনফিডেন্ট করা যাবে না, অহংকার এগুলো কিছুই করা যাবে না। তারপরে পয়েন্ট যেটা নবম পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমার কম ঘুমানো যাবে না। এই মোমেন্টে এসে দেখা যায় যে অনেকেই একেবারে ঘুম টুম বাদ দিয়ে দাও। মনে রাখবা ভাই, এই পরীক্ষাটা তোমার শুধুমাত্র ভর্তি যুদ্ধ না, এটা কিন্তু তোমার একটা স্নায়ু যুদ্ধ। তোমার ব্রেইনকে পর্যাপ্ত রেস্ট দিতে হবে এখানে। তুমি যদি ব্রেইনকে পর্যাপ্ত এখানে রেস্ট না দাও, ব্রেইনও পরীক্ষার হলে তোমাকে দেখবে যে ভালো মতো সাপোর্ট দিচ্ছে না। এর ফলে দেখা যাবে তুমি সঠিকভাবে আনসারগুলো, কোন আনসারটা কি, সঠিক আনসার কোনটা, এটা তোমার মাথায় ক্লিক করতেছে না, তুমি সঠিক আনসারটা দেখাতে পারছো না, আলটিমেটলি চান্স মিস যাবে, সোজা কথা। তো কম ঘুমানো যাবে না। ঘুম অন্তত পক্ষে আমি বলবো এই মোমেন্টে এসে 6 থেকে 7 ঘন্টা যেন মিনিমাম ঘুমাও, এর চেয়ে বেশিও না আবার এর চেয়ে কমও না। কারণ এখন ঘুম স্যাক্রিফাইস করে পড়ে ওই পড়া আসলে কোনো ইফেক্টিভ হবে না, অ্যান্ড এটা আলটিমেটলি তোমার আরও ক্ষতি করবে। তো কম ঘুমানো ভুলেও যাবে না। অ্যান্ড যদি এখানে আরেকটু করে কথা অ্যাড করি, সেটা হচ্ছে স্লিপ সাইকেলটা একটু চেষ্টা করো। যারা হচ্ছে তাড়াতাড়ি ঘুমায় যাও তারা তো ভালো, কিন্তু যারা হচ্ছে অনেক লেট করে ঘুমাও, অনেক রাত জেগে পড়াশোনা করো, তাদেরকে বলবো একটু আস্তে আস্তে স্লিপ সাইকেলটা ঠিক করে ফেলো। চেষ্টা করো অন্তত পক্ষে 12টা, 1টা বা 2টার মধ্যে ঘুমিয়ে যাওয়ার, এর চেয়ে বেশি যেন না হয়। কারণ তোমার পরীক্ষা কিন্তু সকাল 10টা থেকে 11টা পর্যন্ত হবে, তোমার কিন্তু এর আগে উঠতে হবে, এক্সাম হলে যেতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। আর কম পরীক্ষার আগের রাতে যদি ঘুমটা ঠিক মতো না হয় না, এমনিতেই টেনশনে ঘুম হবে না অল্প, তার মধ্যেও যদি তুমি এরকম রাতের 4টা, 5টা, ভোর 6টা এরকম জেগে থাকো, তাহলে ধরে নাও যে তোমার পরীক্ষা ওইখানেই গেছে। ওইখানে হচ্ছে ঘুমটা যত এখন থেকে চেষ্টা করো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার, 2টার মধ্যে ঘুমিয়ে যাওয়ার অন্তত পক্ষে এই অভ্যাসটা করো। তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবা 12টা, 11টা। আর লাস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ইবাদত মিস দেওয়া যাবে না। তুমি যে ধর্মেরই হও না কেন, তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে এই শেষ মোমেন্টে এসে বেশি বেশি করে চাইবা, ঠিক আছে? কেউ এই মোমেন্টে এসে অতিরিক্ত পড়তে গিয়ে বা অনেক চিন্তায় থেকে আবার দেখিও যেন তোমার ইবাদতটা মিস না যায়। মুসলিমরা যারা আছে চেষ্টা করবা 5 ওয়াক্ত নামাজটা ঠিকমতো পড়ার, এবং অন্যান্য নফল ইবাদত যা আছে, তাহাজ্জুদ বলো বা আওয়াবিনের সালাত বা আরও যা যা আছে, এগুলা আদায় করে আল্লাহর কাছে চাইবা, পারলে চোখের জল ছেড়ে চাইবা। তো প্রত্যেকেই নিজের স্রষ্টার কাছে এই মোমেন্টে এসে খুব বেশি করে করে চাইবা। অ্যান্ড আরেকটা কথা মনে রাখবা, কারণ চান্সটা কিন্তু আলটিমেটলি তোমার পরিশ্রম বা তোমার পড়া এবং তোমার গাইডলাইনের মাধ্যমে হবে না। চান্সটা ইবাদত থেকে শুরু করে সব কিছু সমন্বয়, তোমার পড়াশোনা, তোমার পরিশ্রম, তোমার গাইডলাইন, সঠিক গাইডলাইন অ্যান্ড তোমার ইবাদত, সব কিছুর সমন্বয় কিন্তু চান্সটা হবে। তো সবাই এটাও মাথায় রাখবা। তো এই যে 10টা পয়েন্ট বললাম আমি, এই 10টা পয়েন্ট তুমি যদি এখনও ঠিকমতো পালন করে না থাকো যেভাবে করে বললাম, তাহলে কিন্তু তুমি ডেঞ্জার জোনে আসো। চেষ্টা করবা এই অভ্যাসগুলো যদি তোমার ভিতরে থাকে তাহলে এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে তোমার, অ্যান্ড যেভাবে করে বলছি ওইভাবে করে ফলো করার চেষ্টা করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।